Good morning বন্ধুরা, সকাল সকাল আপনাদের সামনে চলে এলাম। আজকে সকালবেলায় উঠেই বাজারে এসেছি। বাজারে এসে এখন একটু মাছ বাজারে যাব, দেখি কি মাছ পাওয়া যায়, সেই মাছটা নিয়ে বাড়ি যাব। আর আজকের ব্লগ ভিডিওটা এখান থেকে শুরু করলাম, আপনারা দেখতে থাকুন। চলুন যাই এবার মাছ বাজার থেকে একটু ঘুরে আসি, দেখি কি মাছ পাওয়া যায়। চলুন এখন মাছ বাজার দিকে যাচ্ছি, দেখি মাছ বাজারে গিয়ে দেখি
যে মাছ আছে
দেখি এই দোকানে কি কি মাছ আছে। আগে মাছটা দেখে নিই।
মাছ কেন ফলব করবে?
পাবদা, রুই।
হ্যাঁ, এবারে দাম হচ্ছে আমরা নিতে পারছি না। ভোলার দাম শুনে মাথা খারাপ হয়ে যাবে। চারশো টাকা কেজি ভোলা খেতে পারবে এখানে কেউ? কেউ খাবে চারশো টাকা বললে?
এ তোমার কোকিলা কত?
হ্যাঁ, কোকিলা নিয়ে যাও দুশো টাকা, সুপার কোকিলা, সাইজ দারুণ সাইজ।
কোকিলা কত? হ্যাঁ, আর এ পাবদা
পাবদা চারশো টাকা, চারশো টাকা কিলো।
চারশো টাকা।
আর এদিকে আছে সাইফোন আছে দুশো, দেশি রুই আছে আড়াইশো টাকা, কাতলা আড়াইশো টাকা, পার্সে আছে। এদিকে একটা ভালো পুঁটি মাছ,
কি মাছ এটা?
পুঁটি মাছ বলছে এটা সমুদ্রের, জাপানি পুঁটি, ইলিশের মতন এক জাত।
সমুদ্রের পুঁটি? না না, পুঁটি নয়, এটা আলাদা একটা মাছ।
আর এটা ভোলা আছে। কমই দাদা, এখন যা দাম হচ্ছে মাছ আনতে পারছি না, কি বলবো। আবার আমরা করবো, আবার করবো ডাক্তারবাবু, আমি আছি, আমাদের বাঁচিয়ে রাখুন, আমি ঠিক মাছ পাবো, ভালো ভালো মাছ পাবো আমরা।
দাদা দাদা তাহলে একটা ওই
একটা না দুটো দেবো?
একটা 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 ওটা সেই ইয়ে মাছ তো, ওই কোকিলা, কোকিলা একটা দিয়ে দাও দেখি।
কোকিলা, এটা বলছে কোকিলা, কে বলছে সাইডিং। এই মাছটা দারুণ খেতে, মাছটা কোনো
তোমার এই কোকিলাটা কত সাইজ, ওজন করাতে দেখি কতটুকু হয়।
এর থেকে মনে বড় মনে হয় নাই, মনে হয় বড় ছিল শেষ হয়ে গেল না, এটাই বড়।
আর বড় নাই না, এটাই বড়।
একসাথে মনে হয় প্রায় ওজন হবে এটা সাত আটশো মতন ওজন হবে। এটা হচ্ছে সাড়ে সাতশো গ্রাম, বেশি বড় নেই আজকে। এটা কিন্তু সাইটিং বলা হচ্ছে, সাইডে কাঁটা থাকে বলে এই নাম হচ্ছে সাইটিং।
আমি সাতশো দাম দেবো।
বেশ তাই দেবেন, কেটে দেবো তো এটা
ওটা কেটে দাও, কেটে দাও। এই মাছটা বাড়ি কাটা খুব কষ্ট, মানে আমাদের যে বটি, সেই বটিতে কাটতে খুবই কষ্ট হয়।
মাছটা দারুণ। হ্যাঁ এই
ওই সাইডের ওইগুলো ই করা যায় না, কাটা যায় না ছোট বটিতে। এটা আঁশও আছে সামান্য নাকি?
হ্যাঁ, সামান্য আঁশ আছে, এর সাথে আঁশটা আছে, আঁশটা তুলতে হবে।
বেশ, এই মাছটা কেটে দাও।
এই মাছটা কাঁটা নাই, মাছটা খেতে খুব মিষ্টি।
হ্যাঁ, মাছটা খেতে মিষ্টি, কিন্তু এটা কাটার ঝামেলা, যার জন্য আমি কেটে নিয়ে যাচ্ছি তোমার কাছ থেকে।
সাইডিং।
এই যে এইটা কাটতে অসুবিধা বাড়িতে, এই মাছের এই সাইডগুলো ফেলতে হয়, নাহলে এটা পুরোটাই আঁশ আছে, বড় বড় আঁশ, তাই না?
দারুণ টাটকা পেঁয়াজ, একবার ফ্রেশ লাল বুম একবার।
একবার লাল হয়ে গেছে মাছটা না? ব্যাস ওখানে রাখো, একটু পরে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, লাগলে পরে বলবো আবার।
হ্যাঁ,
Bye bye.
বাড়িতে চলে আসলাম, এবার মাছটা নিয়ে যাই। তোমরা সবাই কি করো?
এই যে বসে রয়েছি, এই যে মশলাপাতির কৌটোগুলো একটু ধুয়ে দিচ্ছি।
আচ্ছা, আমি তো কিছু মাছ নিয়ে এসেছি,
কি মাছ আনছো?
এই যে কোকিলা মাছ।
একটা গামলা নিয়ে তো।
যা পিয়া একটা গামলা নিয়ে আয়। কটা কোকিলা মাছ আনলাম। তা কি দিয়ে কি রান্না করবে?
ও মাছ দেখি, মা আসুক দেখি মা কি বলে, মা যা বলবে না তাই রানবো না।
ও, মাছটা খুব ভালো, আজকে বড় সাইজের পেয়েছি তাই নিয়ে এলাম।
এই যে
ডাল ডাল।
আমার এই মাছটা খেতে ভালো লাগে।
এটা তো মনার প্রিয় মাছ, তাই না?
হুম,
মনা খুব ভালো খায় মাছটা। দেখেছ মাছের কালার দেখো,
বাপরে, তাহলে তোমার মেয়েকে খবর দাও।
তাই না?
হুম,
দেখেছো মাছের কালার?
হ্যাঁ মাছটা খুব ভালো।
টুনা ফিশের মতন।
বেশ, তাহলে তোমরা তাহলে মা আসলে শুনবে তো?
মা আসুক দেখি এই মাছ দিয়ে কি খায়।
বেশ ঠিক আছে, দেখি কি রান্না হচ্ছে আজকে। কি কাটছো এখন?
এই যে লাউ কাটছি, লাউ ভাজা করব সর্ষে দিয়ে।
হ্যাঁ,
মা আইছিল, লাউ দিয়ে গেল।
মা আসবে খেতে?
আর না, মা আসবে না, মা শরীরটা ভালো নাই, আর মা এখন আসবে না, বলছে কালকে আসবে।
হ্যাঁ কালকে। তা এখন কি কি রান্না করবে?
এখন এই মাছ ভাজা, মাছের ঝোল করব আর এই লাউ ভাজা করব, আর তোমার জন্য উচ্ছে ভাজা করব।
হ্যাঁ বেশ, এ দুটোই। বেশ, পঙ্কজ বাবা দিয়ে গেছে?
হ্যাঁ ভাই দিয়ে গেল বাজার।
তা রান্না বান্না করো।
হ্যাঁ
কি রান্না হবে এখন?
ওই যে কি মাছ যেন এটা, কোকিলা না?
হ্যাঁ,
কোকিলা মাছ, এই মশলা দিয়ে।
এটা কি পাতায় ভাজার মতন
হুম,
তাই করবে?
এই মাছটা খুব খেতে খুব সুন্দর বল, স্বাদ খুব মাছটা তো, তাই না?
দুই রকম আছে, একটা বেশি স্বাদ মানে সেটা টক লাগে না, আর একটা একটা আছে টক লাগে, মানে টক যে পছন্দ করে তার ভালো লাগবে,
হ্যাঁ, এই মাছটা কেমন হবে
সেটা বলতে পারবো না। যারা মাছ বিক্রি করে না তারা বলতে পারে।
তারা বলতে পারেনি,
এবার ঢাকা দিয়ে দেবো, এই গামলাটা ধোয়ার জলটা দিয়ে দেবো,
দেখা হয়ে গেল।
ঢাকা হয়ে গেল, আস্তে আস্তে হোক। এবার তুমি স্নান করে আসো,
তো এখন স্নান টান করে আমি রেডি হয়ে গেছি, এবার আমরা খেতে বসবো সবাই।
তাহলে আমরা এবার সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করে নেব।
আর এই হচ্ছে আমার থালা, এতে আছে উচ্ছে ভাজা, ওইটা লাউ ভাজা, আর এইটা হচ্ছে সে কোকিলা মাছের মশলার কড়াই ভাপা।
কড়াইতে ঢাকা দিচ্ছি বলে কাঁচা মাছ কড়াইতে ঢাকা দিয়ে করছি, তার জন্য বলছে কড়াই ভাপা,
যাই হোক,
কোকিলা মাছ কড়াই ভাপা।
তুই আমাকে বাদ দিচ্ছিস কেন?
অল্প কটা দিলাম।
হ্যাঁ,
কেন বেশি ভাত খাওয়া যাবে না?
কেন খাওয়া যাবে না? তো আমার থালায় দিবি কেন?
তুমি খাবা,
আমিও তো বেশি খাবো না, না আমি অল্প করে ভাত খাবো এখন।
তাও আমার মতন সমস্যা তো তোমার নাই না।
বেশ বেশ, ঠিক আছে, এখন আমরা খাওয়া দাওয়া করে নিই।
তো এই ব্যাগটা তো মনার বাড়ি পাঠাবো, মনা রেখে গেছে। তো একটা স্ট্রবেরি আছে গাছে, পাইকে গেছে খুব সুন্দর, দেখো। তাই আমার সোনা ভাইয়ের জন্য এটা আমি পাঠাই দিই।
হ্যাঁ,
এই এক প্রথম না, এই একটাই প্রথম পাকছে।
আর পাখি নেই? ছেড়ো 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 ছেড়ো,
এই যে না, এই যে আর আবার এই কয়দিন পরে এটাই পাকবে, আর দুই দিন পরে।
আর পাখি নেই?
এই যে এটা লাল হচ্ছে, এই যে সব বড় বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
কিন্তু ভাবছিলাম এটা আমার সোনা ভাই মনে হয় খেতে পারবে না, এই যে সবে গেল বাড়ি, তো এটা পাকিয়ে গেছে, কি করে খাবে। তা যাক, আজকে একটা গাড়ি আসবে দুর্গাপুরের থেকে, আমার জামাইয়ের বন্ধু, সে আসবে নিয়ে এটা তাহলে তুলে পাঠাই দিই। আর মনারও যখন একটা ব্যাগ আছে, এটা ব্যাগের মধ্যে দিয়ে দিই,
বেশ তাড়াতাড়ি দাও তাহলে আমি চলে যাই।
কেন দিয়ে আসো।
বেশ, তা মেয়ের বাড়ির ব্যাগটা পাঠিয়ে দিয়ে আমি এখন বন্ধু আর আমি চলে এলাম একটা চায়ের দোকানে। এই চায়ের দোকানে আমরা প্রায় এসে থাকি। এটা হচ্ছে আমাদের এই ইলামবাজার যে অজয় নদীর ব্রিজটা আছে, ব্রিজটা পেরিয়ে আসতে হয় এপারে, এটা বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যে পড়লো। সেখানে চলে এসেছি। সেই চায়ের দোকানটা কত সুন্দর লোকেশন দেখুন এখানে। এই হচ্ছে চায়ের দোকান, আর সব বসে আছে। আর এই দিকে হচ্ছে নদী।
এই যে রাস্তা করে দিয়েছে নামার জন্যে, এই হচ্ছে নদী, এই ব্রিজ, আর এই পাশে হচ্ছে নিউ ব্রিজ। এই ব্রিজের উপর দিয়ে লরি, বাস সব কিছু যাওয়া আসা করে, কিন্তু এই ব্রিজটা পুরোটাই টোটাল বন্ধ করে দিয়েছে। এখান থেকে দেখুন বন্ধ আছে, শুধু মোটরসাইকেল ছাড়া আর কিছু এখান থেকে যাবে না। তা চলুন এবার চায়ের দোকানে গিয়ে একটু চা খাই, তারপরে বসে একটু আড্ডা মারি, তারপরে বাড়ি চলে যাব। এইবার আপনাদেরকে একটু সামনের লোকেশনটা দেখাচ্ছি, যেটা বর্ধমান ডিস্ট্রিক্টে রাস্তাটা যাচ্ছে। এই দেখুন গাড়িগুলো সব যাচ্ছে। তুই বসে গেছিস? হ্যাঁ দাদা, একটা বিনা চিনি আর একটা চিনি। আমাদের চা রেডি হয়ে গেছে, এখন দাদা চাটা নিয়ে আসছে। এখানকার চাটা কিন্তু খুব সুন্দর, মানে আমাদের ইলামবাজারে যে চা তৈরি করে তার থেকে অনেক ভালো। এটা চিনিওয়ালা তো, এটা বিনা চিনি। এই দেখুন এই যে চায়ের কালারটা, আমাদের ইলামবাজারের দোকানে কিন্তু এরকম চা হয় না সেরকম একটা। এইখানটাই চাটা খুব ভালো করে। এই যে চা, তা চাটা একটু খেয়ে দেখি, সত্যিই ভালো চা হয়। আমরা প্রায়ই আসি এখানে চাটা খেতে, কারণ এখানে ভালো চা পাওয়া যায় সেই জন্যে আসি। আর এখানে একটু আসলে পরে হ্যাঁ মনটা একটু রিল্যাক্স হয়, এত সুন্দর লোকেশন জায়গা। আর এখানে দেখুন, এখানে ছাতি টাতি লাগিয়ে চায়ের দোকান করেছে, খুব খুব ভালো লাগে এখানে আসলে পরে। তার জন্য আমরা মাঝে মধ্যে, ডেলি আসি না, এটা মাঝে মধ্যে এখানে আমরা আসি। তা সপ্তাহে চার পাঁচ দিন হয়ে যায় তবুও। তা চলুন চাটা খেয়ে বাড়ি যাব। আমাদের ইলামবাজার নীলডাঙ্গা মিলন সংঘ ক্লাবের পক্ষ থেকে যে সরস্বতী পুজোটা করা হয়েছিল সেটা আজকে বিসর্জন করবে। তা চলুন ওখানেও যাবো চাটা খেয়ে। তা ওখানে যদি আপনাদের সামনে কিছু তুলে ধরতে পারি দেখাবো আপনাদের। তাহলে আমাদের চা খাওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাব।
D J R two R's E D M Pod.
এটা Ilambazar Nildanga আমাদের ক্লাবের পুজো।
Bum bum bole, bum bum bole, bum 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 bole.
এটাও একটা ইলামবাজার ফুটবল ডাঙ্গার মাঠে, এখানে সরস্বতী পুজোর বিসর্জনের দিন এখানে সবাইকে খিচুড়ি খাওয়ানো হচ্ছে গ্রামের তরফ থেকে।
কমিটি ছেলে পাতা তুলবে, পাতা তুলবেন না। আমাদের মৎস্য বিতরণী শুরু হয়ে গেছে। যেনারা এখনো প্রসাদ সংগ্রহ করেননি তাদের উদ্দেশ্যে বলছি।
সবাই তো মনে ঘুমিয়ে পড়েছে, রাত অনেক হয়ে গেছে। সন্ধ্যা শুয়ে পড়েছো?
না না, আমি বসে রয়েছি।
হ্যাঁ
খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, খিচুড়ি টিচুড়ি খেয়ে দিয়ে এলাম।
খাওয়া দাওয়া হয়েছে?
তোমরা খেয়েছো?
খাই নাই এখনো।
খাওনি? হ্যাঁ বেশ, হ্যাঁ আমি খাই দিয়ে এলাম।
তোমার খাওয়া দাওয়া হয়েছে? এত রাত করলা?
ওখানে সব খিচুড়ি দেওয়া দিয়ে হচ্ছিলো তো, সেখানে গ্রামের বন্ধু বান্ধব সবাই ছিলাম। এখন রাত বারোটা বাজে আর আমি এখন বাড়িতে এসে পৌঁছালাম। এসে দেখি পিয়া ঘুমিয়ে পড়েছে, ওর মা জেগে আছে। তা ওর মা এখনও ভাত খায়নি, কখন আসবো সেই জন্যে। তা আমি তো খেয়ে দিয়ে চলে এসেছি। ওখানে খিচুড়ি দিচ্ছিলো, তার জন্য আমার একটু দেরি হলো আর ঠান্ডাও লেগে গেছে, এখানে গলাটা একটু বসে হয়ে গেছে। তা চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। দেখতে থাকুন আর আমার পাশে থাকুন, কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন অতি অবশ্যই। গুড নাইট, শুভরাত্রি।